রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin আমেরিকার সঙ্গে আলোচনার প্রস্তাব দিয়েছেন বলে সূত্র এবং কিছু গণমাধ্যম জানিয়েছে, যদিও এখনও এ বিষয়ে কোনো নিশ্চিত তথ্য নেই। অন্যদিকে Ukraine এর সঙ্গে চলমান যুদ্ধে রাশিয়ার আক্রমণ ক্রমশ আরও বিধ্বংসী হয়ে উঠছে। তবে Ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি পিছু হটার কোনো লক্ষণ দেখাচ্ছেন না। বর্তমান পরিস্থিতি এমন যে এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ একটি তৃতীয় বিশ্বযুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। আমেরিকা ও ইউরোপীয় দেশগুলো সরাসরি সমর্থন পেয়ে পুতিন ক্ষুব্ধ। তার রাগের প্রতিফলন সবচেয়ে বেশি ভুগছে Ukraine এর সাধারণ জনগণ। একটি রিপোর্ট অনুযায়ী প্রায় 10 লাখ ইউক্রেনবাসী 0 ডিগ্রি তাপমাত্রায় বিদ্যুৎ ছাড়া রাত কাটিয়েছেন। Russia 188টি মিসাইল এবং ড্রোন ব্যবহার করে Ukraine এর বিদ্যুৎ অবকাঠামোর ওপর হামলা চালিয়েছে। এর ফলে পুরো দেশ জুড়ে জরুরি বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে। Ukraine এর জ্বালানি মন্ত্রী জানিয়েছেন, রাশিয়ার আক্রমণের ফলে জাতীয় বিদ্যুৎ গ্রিড মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজধানী কিয়েভ সহ বেশ কিছু অঞ্চলে বিদ্যুৎ সরবরাহে চরম সংকট দেখা দিয়েছে। Russia এখন ড্রোনের পরিবর্তে মিসাইল ব্যবহার করছে। যদিও Ukraine এর সামরিক বাহিনী জানিয়েছে তারা কিয়েভে রাশিয়ার সমস্ত মিসাইল এবং ড্রোন আক্রমণ প্রতিহত করতে সক্ষম হয়েছে। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এমন সিদ্ধান্ত নিচ্ছেন যা শুধু ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ নির্ধারণ করবে না, বরং পুরো বিশ্বকে এক পারমাণবিক যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। গণমাধ্যমের দাবি, Russia তার ভয়ঙ্কর দীর্ঘপাল্লার পারমাণবিক মিসাইল সারমাত যুদ্ধে ব্যবহার করার প্রস্তুতি নিচ্ছে। একটি 14তলা বিল্ডিংয়ের সমান এবং 10টি পারমাণবিক অস্ত্র বহন করার ক্ষমতা রাখে। পুতিন এই মিসাইল ব্যবহার করে Ukraine এবং কিছু ন্যাটো দেশের ওপর একযোগে বড় পারমাণবিক হামলা করতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এই যুদ্ধ পারমাণবিক সংঘাতে পরিণত হওয়ার সম্ভাবনা ক্রমশ বাড়ছে। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন 2025 সালের আগে রাশিয়াকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে চান। এর ফলে বিশ্বব্যাপী উত্তেজনা আরও বেড়ে গেছে। Ukraine এর রাজধানী কিয়েভে আমেরিকা তার দূতাবাস বন্ধ করে দিয়েছে। ইতালি, গ্রিস এবং স্পেনও তাদের দূতাবাসকে সতর্ক অবস্থানে রেখেছে। নরওয়ে, ফিনল্যান্ড এবং ডেনমার্ক পারমাণবিক যুদ্ধের সম্ভাবনার কারণে তাদের নাগরিকদের জরুরি প্রস্তুতির নির্দেশ দিয়েছে। ফিনল্যান্ড শুকনো খাবার, পানি এবং প্রয়োজনীয় ওষুধ মজুত করতে বলছে। আর নরওয়ে পারমাণবিক যুদ্ধের প্রভাবে সুরক্ষার জন্য আয়োডিন ট্যাবলেট মজুত করার নির্দেশ দিয়েছে। সব মিলিয়ে এই যুদ্ধ এক ভয়াবহ পারমাণবিক সংঘাতে রূপ নিতে পারে। যদি পুতিন শয়তান 2 মিসাইল দিয়ে আক্রমণ করেন, তবে এই যুদ্ধ থামানো কারো পক্ষে সম্ভব হবে না। এ রক্তক্ষয়ী যুদ্ধ কেবল তখনই শেষ হবে যখন পুরো বিশ্ব পারমাণবিক যুদ্ধের ধ্বংসযজ্ঞে নিঃশেষিত হবে। প্রতিবেদন অনুযায়ী রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে চলমান যুদ্ধ নিয়ে আলোচনা করতে আগ্রহী হতে পারেন। তবে এটি এখনও অনুমান নির্ভর, কারণ এর জন্য কোনো দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হয়নি।
এটি দেখায় যে যুদ্ধ নিরসনের জন্য একটা কূটনৈতিক পথ থাকতে পারে, তবে ক্রমবর্ধমান সংঘর্ষের কারণে এই সম্ভাবনা চাপা পড়েছে। রাশিয়া ইউক্রেন সংঘাতের ক্রমবর্ধমান সহিংসতার ওপর আলোকপাত করে। Russia উন্নত ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়ে Ukraine এর গুরুত্বপূর্ণ অবকাঠামো, বিশেষ করে জ্বালানি গ্রিড লক্ষ্যবস্তু করছে। এর ফলে লক্ষ লক্ষ ইউক্রেনীয় শীতল তাপমাত্রায় বিদ্যুৎহীন অবস্থায় মানবিক বিপর্যয়ের মুখোমুখি হয়েছে। রাশিয়ার সারমিট আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের প্রস্তুতি লেখাটির একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই পারমাণবিক অস্ত্রগুলি বিশাল ধ্বংস ক্ষমতা সম্পন্ন, যা একসাথে 10টি পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম এবং একাধিক দেশকে আক্রমণ করতে পারে। এ ধরনের উন্নয়ন সংকটকে সম্পূর্ণ যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে, যা বৈশ্বিক বিপর্যয়ের কারণ হতে পারে। ন্যাটো দেশসমূহ যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং ফ্রান্স Ukraine কে উন্নত অস্ত্রশস্ত্র, লজিস্টিক সহায়তা এবং কর্মী দিয়ে সহায়তা করছে। এটি রাশিয়ার সঙ্গে উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে। মার্কিন যুক্তরাষ্ট্র তার মিত্ররা একে রাশিয়ার আগ্রাসন রুখতে একটা গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে দেখছে, যেখানে Russia এটিকে তার প্রভাব অঞ্চলে সরাসরি হস্তক্ষেপ বলে মনে করে। এই সংঘাত কেবল Ukraine এ নয়, পুরো ইউরোপে মানবিক সংকট সৃষ্টি করেছে। প্রতিবেশী দেশগুলো সম্ভাব্য বিপর্যয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। নরওয়ে, ফিনল্যান্ড এবং ডেনমার্কের মতো দেশ তাদের নাগরিকদের খাদ্য ও জরুরি সরঞ্জাম মজুত করার পরামর্শ দিয়েছে, যা পারমাণবিক সংঘাতের ভয়কে নির্দেশ করে। লেখাটি দেখায় কিভাবে পুতিন ও বাইডেনের মতো নেতাদের পদক্ষেপ বৈশ্বিক ভূরাজনৈতিক পরিস্থিতি পরিবর্তন করছে। বাইডেন প্রশাসনকে Ukraine কে সাহায্য করার ক্ষেত্রে আগ্রাসী হিসেবে দেখছে, যা Russia প্ররোচনা হিসেবে দেখে। অন্যদিকে পুতিনের কর্মকাণ্ড রাশিয়ার আধিপত্য প্রতিষ্ঠার জন্য একটা শেষ চেষ্টা নির্দেশ করে, এমনকি এটি বৈশ্বিক অস্থিরতার ঝুঁকি বাড়ায়। যদিও আলোচনার কিছু ইঙ্গিত রয়েছে, উভয় পক্ষই তাদের অবস্থানে অনড়। Russia তার দখল করা অঞ্চল রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ, যেখানে Ukraine ও তার মিত্ররা Russia সম্পূর্ণ প্রত্যাহারের দাবি করছে। এই অচলাবস্থা দেখায় যে যুদ্ধের সমাধান এখনও অনেক দূরে এবং উভয় পক্ষ দীর্ঘমেয়াদী সংঘাতের জন্য প্রস্তুত। পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রস্তুতি জানিয়ে Russia সম্ভবত ন্যাটোর আরও সম্পৃক্ততা রোধ করতে এবং Ukraine কে ছাড় দিতে চাপ সৃষ্টি করতে চায়। তবে এ ধরনের হুমকি বৈশ্বিক অস্থিতিশীলতা বাড়ায় এবং ভুল সিদ্ধান্তের ঝুঁকি তৈরি করে, যা বিপর্যয়কর ফলাফল ডেকে আনতে পারে। ইউরোপীয় দেশগুলো Ukraine কে সাহায্য করা এবং নিজেদের নিরাপত্তা রক্ষার মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করছে। এই যুদ্ধ ইতিমধ্যে সম্পদের ওপর চাপ সৃষ্টি করছে, একটা জ্বালানি সংকট তৈরি করছে এবং বিস্তৃত সংঘাতের ভয় বাড়িয়েছে। বিশ্বব্যাপী এই যুদ্ধ বিদ্যমান আন্তর্জাতিক শৃঙ্খলাকে চ্যালেঞ্জ করছে, মিত্রতাগুলো পরীক্ষা করা হচ্ছে এবং ক্ষমতার ভারসাম্য পরিবর্তিত হচ্ছে। এই সংঘাতের ফলে বেসামরিক জনগণের ওপর বিরাট প্রভাব পড়ছে।
লক্ষ লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়েছে, অবকাঠামো ধ্বংস হয়েছে এবং অনেক প্রাণহানি ঘটেছে। যদি পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হয়, এমনকি সীমিত মাত্রায়, এর পরিণতি মানবজাতির জন্য ধ্বংসাত্মক হবে। পারমাণবিক তেজস্ক্রিয়তার ফলে পরিবেশ ধ্বংস, অর্থনৈতিক পতন এবং ব্যাপক প্রাণহানি ঘটবে। শারীরিক ক্ষতির বাইরে এটি বৈশ্বিক কূটনীতি এবং আন্তর্জাতিক আইনের ব্যর্থতাকে নির্দেশ করবে। জাতিসংঘ এবং ন্যাটোর মতো প্রতিষ্ঠানগুলোর প্রতি আস্থা আরও কমে যাবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখন একটা প্রক্সি যুদ্ধে পরিণত হয়েছে, যেখানে প্রধান বৈশ্বিক শক্তিগুলি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত। এই যুদ্ধ পারমাণবিক সংঘাতে রূপ নেওয়ার আশঙ্কা তৈরি করছে, যা কেবল একটা অঞ্চলের নয়, বরং পুরো বিশ্বের জন্য বিপর্যয় ডেকে আনতে পারে। যুদ্ধের তীব্রতা এবং সংকটের তাৎপর্য, যেখানে অবিলম্বে উত্তেজনা হ্রাস করার প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে উভয় পক্ষের অনড় অবস্থান এবং পারমাণবিক অস্ত্রের অন্তর্ভুক্তি এমন একটা পরিস্থিতি তৈরি করছে যেখানে ঝুঁকি বাড়ছে এবং সমস্যার সমাধান ক্রমেই কঠিন হয়ে পড়ছে। সংঘাত নিরসনের জন্য শক্তিশালী আন্তর্জাতিক কূটনৈতিক প্রচেষ্টা প্রয়োজন। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং অন্যান্য বৈশ্বিক শক্তিগুলোর সমন্বয়ে একটা আলোচনার প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। যুদ্ধকে নিয়ন্ত্রণে রাখতে এবং পারমাণবিক যুদ্ধের ঝুঁকি কমাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে কঠোর মনিটরিং এবং চাপ প্রয়োগ করা অপরিহার্য। যুদ্ধপীড়িত মানুষদের জন্য জরুরি খাদ্য, চিকিৎসা এবং বাসস্থানের ব্যবস্থা করতে হবে। Ukraine এর গুরুত্বপূর্ণ অবকাঠামো পুনরুদ্ধারে সহায়তা প্রদান করা অত্যন্ত জরুরি। বর্তমান যুদ্ধ আন্তর্জাতিক শৃঙ্খলার ত্রুটিগুলো উন্মোচন করছে। ভবিষ্যতে এ ধরনের সংঘাত এড়ানোর জন্য বিশ্বব্যাপী অংশীদারিত্ব এবং নিরাপত্তা কাঠামোকে আরও কার্যকর করতে হবে। এই যুদ্ধ শুধু একটা নির্দিষ্ট অঞ্চলে সীমাবদ্ধ থাকবে না। এই দীর্ঘমেয়াদী প্রভাব আন্তর্জাতিক রাজনীতি, অর্থনীতি এবং নিরাপত্তার ওপর গভীর প্রভাব ফেলবে। রাজনৈতিকভাবে এটি বিশ্বব্যাপী ক্ষমতার ভারসাম্যে পরিবর্তন আনতে পারে। অর্থনৈতিকভাবে যুদ্ধ সম্পর্কিত নিষেধাজ্ঞা ও সরবরাহ শৃঙ্খলের বিঘ্ন সারা বিশ্বের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সামাজিকভাবে এটা সারা বিশ্বে উদ্বাস্তু সংকট এবং মানবিক সহায়তার প্রয়োজনীয়তা বাড়াবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটানো শুধু এই অঞ্চল নয়, পুরো মানবজাতির জন্য অপরিহার্য। কূটনৈতিক সমাধান, পারমাণবিক হুমকির হ্রাস এবং মানবিক সহায়তা বৃদ্ধির মাধ্যমে একটা ভারসাম্যমূলক ভবিষ্যৎ গড়ে তোলা সম্ভব। তবে যদি এই সংকট সমাধান না হয়, তাহলে বিশ্ব একটা অন্ধকারময় ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, কারণ এই চ্যানেলে মূলত আন্তর্জাতিক সমস্ত খবর আপনাদের সামনে তুলে ধরা হয়। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে।